কারণ নিজের কাছে যখন আপনি আল্লাহর কাছে যখন চাইবেন নিজের জন্য, আল্লাহ দিতে বাধ্য। সময় লাগবে, কখন চাইতে হবে। তাহাজ্জুদের সময় তো আমরা ঘুমের মধ্যে থাকি, ঠিক কিনা বলে? আমার নবী তাহাজ্জুদের নামাজে যখন দাঁড়াইছেন পাও ফুলে যাচ্ছে নামাজ পড়তে পড়তে, আর আমরা ফরজ নামাজের সময় মশা মারি নয়টা, মারতে মারতে অবস্থা খারাপ, ঠিক কিনা বলেন? এখানে যে বসছেন কত কষ্ট হইতেছে না? কষ্ট হইতেছে না আপনাদের? কি বাবারা কষ্ট হইতেছে না? খালি বলতেছেন হুজুর কখন সারবে আমরা বাড়িতে চলে যাব, হুজুর কখন সারবে আর আমরা বাড়িতে চলে যাব। ভাই বাড়িতে তো যাবেনই, কিন্তু বাড়িতে তো যাবেন, সময় কতটুকু আছে বুঝতে হবে, সময় আছে কিনা না। সময় অত্যন্ত অল্প, আমাদের সময় অত্যন্ত অল্প। দুনিয়ার জন্য আমরা পাগল, দুনিয়ার পিছনে আমরা ঘুরতেছি, কিন্তু পরকাল আমরা বাদ দিয়েছি। দুনিয়ার জন্য এমন পাগল হয়েছি আমরা দুনিয়া ছাড়া আর কিছুই বুঝি না। কারণ শয়তান আমাদের পিছনে আছে কিনা নাই? একটু জোরে বলেন, শয়তান আছে কিনা নাই? কিন্তু শয়তান আপনাকে আমাকে কুমন্ত্রণা দিবে। আমার আল্লাহ শয়তানকে বলছেন যে তুমি যতই কুমন্ত্রণা দেও না কেন, যখন আমার বান্দা শয়তান তোমার দুখায় পড়ে খারাপ কাজ করবে, অন্যায় করবে, অন্যায় করে যখন আমি আল্লাহর দপ্তরে এসে, আমার আল্লাহর দপ্তরে এসে হাজিরা দিয়ে যখন ইস্তিগফার করবে, তওবা করবে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন বলে আমি আল্লাহর কাছে যখন চাইবে, আমি আল্লাহর কাছে যখন ফরিয়াদ করবে, আমি আল্লাহর কাছে যখন মুনাজাত করবে, আমি আল্লাহ আমার বান্দা জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে আমার বান্দাকে নিষ্পাপ বানিয়ে জান্নাতি বানাই দিব। যেরকম আল্লাহু আকবার। তাহলে চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। কারণ সব সময় মনে করবেন আপনার ভাই আছে সেই শক্তি নয়, মন্ত্রী আছে সেই শক্তি নয়, আপনার যে শক্তি সেই শক্তি নয়, সমস্ত শক্তির উৎস যিনি, তিনি আপনাকে যিনি শক্তি দিয়েছেন ওই শক্তির কাছে কারো শক্তি এক সেকেন্ডও টিকতে পারবে না। কারণ তিনি হলেন সমস্ত শক্তির মালিক। ফেরাউনকে শক্তি দিয়েছেন, নমরুদকে শক্তি দিয়া বলেছেন, নমরুদ তোমাকে আমি শক্তি দিয়েছি, কিন্তু আদনা ল্যাংড়া মশার কাছে সব শেষ, ফিনিশ। কি বলেন, ফিনিশ না? আপনারা তো দেখছেন কি অবস্থা। আল্লাহ তাআলা বড় বড় জালেমদেরকে কোন শক্তিশালী দিয়া, কোন গ্রেনেড দিয়া আল্লাহ শাস্তি দেন নাই, সামান্য আপনার জিনিস দিয়া তাদেরকে শাস্তি দিয়েছেন। আল্লাহ বলেন, তুমি যত বড় শক্তিশালী হও না কেন, বাদশাহ সাদ্দাদ জান্নাত তৈরি করেছে নিজে। হযরতে মুসা আলাইহিস সালাম যখন বললেন, তুমি কলেমা পড়ো, আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহকে বিশ্বাস করো, আমাকে নবী হিসাবে মানো, আল্লাহর এক আল্লাহর ইবাদত করো, সব ছেড়ে দাও। সাদ্দাদ বলে, তোমার আল্লাহর ইবাদত করলে তোমার আল্লাহ আমাকে কি দিবে? বলে জান্নাত, পরকালে তুমি পাইবা জান্নাত। বলে আমাকে এত টাকা, এত অর্থ, এত সম্পদ, তোমার আল্লাহর জান্নাতের আমার প্রয়োজন নাই, মনে আমি নিজেই জান্নাত তৈরি করবো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। বাদশাহ সাদ্দাদ জান্নাত তৈরি করে না? পারছে যাইতে? জান্নাতে যাইতে পারছে? আমার নবী মালাকুল মউতকে যখন প্রশ্ন করলেন, মালাকুল মউত, তুমি যখন মানুষের রূহ খানদান করো, তোমার রূহ খানদান করতে কি তোমার কখনো ব্যথা লাগছে, অনুভব হয়েছে, কষ্ট হয়েছে? তখন মালাকুল মউত বলল, আল্লাহ নবী, আমার সবচাইতে কষ্ট হয়েছে ওই মানুষটার রূহ খানদান করতে। বলে কোন মানুষটা? যখন নদীর মধ্যে একটা ফেনার চাকের মধ্যে আল্লাহর একটা বান্দা, আল্লাহর একটা বান্দি, যার একটা সন্তান প্রসব হয়েছিল, প্রসব হওয়ার পরে ওই নিষ্পাপ ওই সন্তানটার পাশে কেউ নাই, কে তাকে সাহায্য করবে, কে তাকে হেল্প করবে? ওই মুহূর্তে আল্লাহ তোমার হুকুম হয়েছে ওই সন্তানের মা রুহুটা আমি যেন নিয়ে আসি। যখন ওই সন্তানের মায়ের রুহুটা আমি আনতে গেলাম, তখন ওই সন্তানের কথা অনুভব করতে যাই আমার কাছে খুব কষ্ট লাগছে। ওই সন্তানের কথা অনুভব করতে যে আমার কষ্ট লাগছে। দ্বিতীয়ত, ওই ব্যক্তি যখন বড় হওয়ার পরে নিজেই খোদা দাবি করলো, জান্নাত নিজে তৈরি করলো, আর আল্লাহ জান্নাতে যখন সে যাওয়ার জন্য চিন্তা করলো, মন স্থির করলো, নিয়ত করলো জান্নাতে যাবে, প্রবেশ করবে, ওই মুহূর্তে তুমি আল্লাহ আমাকে অর্ডার করেছো, হুকুম দিয়েছো তার রুহুটা নেওয়ার জন্য, তখনও আমার কাছে একটা কষ্ট অনুভব হয়েছিল। কারণ এত আশা করে সে জান্নাত তৈরি করলো, ঘর তৈরি করলো, কিন্তু যাওয়ার ক্ষমতা সেখানে নাই। ঠিক কিনা বলে?
যাওয়ার ক্ষমতা সেখানে না। সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ দেখিয়ে দিলেন যে আমি সমস্ত ক্ষমতার মালিক। যতই তুমি চিন্তা করো, যতই তুমি আশা করো, যতই তুমি তৈরি করো, কোনো লাভ হবে না আমি আল্লাহ যদি তোমাকে না দেই। ঠিক কিনা বলো? খানা প্লেট সামনে নিয়ে বসলেন, অনেকগুলো খাবার আশা করলেন আপনি খাইবেন, ভালো ভালো ফল নিলেন, ভালো ভালো খাবার তৈরি করে সামনে নিলেন। আপনার যদি আমার আল্লাহ আপনাকে খাবার না খাওয়ায়, আল্লাহ যদি আপনাকে সামর্থ্য না দেয়, আপনি খানা খাইতে পারবেন না, ফল খাইতে পারবেন না, কিছুই করতে পারবেন না। কারণ আমার আল্লাহ আপনাকে সেই খাবারের ক্ষমতা দিবে না, শক্তি দিবে না। কারণ সবগুলো আমার আল্লাহ তোমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাবে। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই জন্য হৃদয়টাকে সঠিক করতে হবে, হৃদয়টাকে ঠিক করতে হবে, মনটাকে স্থির করতে হবে। যতদিন পৃথিবীর মধ্যে বাঁচবো, আল্লাহ কথা দিলাম, আমার সাথে সাথে বলেন আল্লাহ, মহব্বতে বলেন আল্লাহ, একটু জবান খুলে বলেন আল্লাহ, চক্ষুটা বন্ধ করে বলেন আল্লাহ। এবার চক্ষু বন্ধ করে বলেন আল্লাহ, আমি আমার ডানেও দেখতে পাই না, বামেও দেখতে পাই না, সামনেও দেখতে পাই না, পিছনেও দেখতে পাই না। চক্ষু বন্ধ করলে কি কোনো কিছু দেখা যায়? দেখবেননি। পাশে কে বসে আছে তাকেও দেখবেন না, সামনে কে আছে তাকেও দেখবেন না, পিছনে কে আছে কেউ সামনে পিছনে কাউকে দেখবেন না, উপরে যদি তাকে দেখবেন না, নিচে যদি তাকে দেখবেন না, কারণ আপনার চক্ষু বন্ধ হয়ে গেছে। একদিন জীবনের মতো চক্ষু বন্ধ হয়ে যাবে, কাউকে দেখার ক্ষমতা আপনার থাকবে না। আর আমার আল্লাহ যদি অন্তরের চক্ষুটা খুলে দেয়, ওই অন্তরের চক্ষু দিয়ে যখন ডান দিকে তাকাইবে, শরীয়তের চক্ষুটা যখন বন্ধ হয়ে যাবে, শরীয়তের চক্ষুটা বন্ধ যখন বন্ধ হয়ে যাবে, আর আল্লাহর পক্ষ থেকে যখন জাহিরি চক্ষুটা আপনার খুলে যাবে, আল্লাহ যখন জাহিরি চক্ষুটা আপনার খুলে দিবে, তখন আপনি জমিনের দিকে যা তাকাইবেন, জমিনে যা কিছু আল্লাহর সব কিছু দেখতে পাইবেন। ডান দিকে তাকাইলে দেখতে পারবেন, বাম দিকে তাকাইলে দেখতে পারবেন, উপরের দিকে তাকাইলে দেখতে পারবেন। আল্লাহ কি দেখে বলেন আল্লাহ, মহব্বতে বলি আল্লাহ, তুমি আমাদের অন্তরের চক্ষু খুলে দাও। আল্লাহ, যে অন্তরের চক্ষু দ্বারা তুমি আল্লাহকে দেখা যায়, তোমার সৃষ্টি জগৎ দেখা যায়, সেই অন্তরের চক্ষুটা খুলে দাও। আমি দেখতে পারবো এই কাজটা করলে খারাপ কাজ, এইটা আমার দ্বারাতে সম্ভব হবে না, এইটা শিরকি, এইটা কুফরি, এইটা খারাপ কাজ, এইটা অন্যায় কাজ। আল্লাহ তুমি আমার সেই চক্ষুটা খুলে দাও, যেই চক্ষুর দ্বারা আমি খারাপ কাজ দেখতে পারবো, আমি খারাপ কাজ করব না, যেই চক্ষু দ্বারা আমি অন্যায় কাজ করব না, যেই মন দ্বারা অন্যায় কাজ করব না। আল্লাহ তুমি আমার হৃদয়টাকে সুন্দর করে দাও, আমার চক্ষুটাকে সুন্দর করে দাও, আমার মনটাকে ফ্রেশ করে দাও, যাতে যেই চক্ষু দ্বারা, যেই অন্তর দ্বারা, যেই আমল দ্বারা তুমি রাজি এবং তুমি খুশি, সেই সমস্ত জিনিসগুলো আমার মধ্যে দান করে দাও। মহব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।